ও মেয়ে, কবে যে তুমি ঝরে পড়বে বৃষ্টি হয়ে, তোমার অপেক্ষায় আছি, তাড়াতাড়ি চলে এসো। Welcome back to my channel Ram Mousumi simple lifestyle. এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত অর্থাৎ বেলপানা, ব্যাস একদম শরীরটা ঠান্ডা হয়ে যাবে। গরমের হাত থেকে বাঁচতে এখন আমাদের বেশি বেশি করে ওআরএস, শরবত এইসব খেতেই হবে। জানো তো প্রচণ্ড গরম, আর আমার মতো তোমাদেরও নিশ্চয়ই প্রচুর গরম হচ্ছে। আর গরম হলেও না নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, বেশি বেশি করে জল খেতে হবে, সাথে একটু নানা রকমের শরবত বানিয়ে খাও। তার মধ্যে যেমন পড়ে হচ্ছে এই যে বেলের শরবত। ফ্রিজে কয়দিন ধরেই বেলটা ছিল, মা নিয়ে এসেছিল, আর খাওয়ার হয়নি। তারপর ভাবলাম যে না, আজকে একটু বেলের শরবতই বানাই। প্রভু কাছ থেকে ফিরেছে। এই দেখো বেলটা পুরো খোলা থেকে আমি বেলের শাঁসটা একটি পাত্রে নিয়ে নিয়েছি, আর সাথে অল্প তেঁতুলও দিয়ে একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তারপর এখন অন্য একটি পাত্রে জল নিয়েছি, নিয়ে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে ভিজাতে দিয়েছি। কারণ ওই বেলের শরবতটার সাথে না যদি চিনি আর লবণ দিই, ওটা না ভালোভাবে চিনিটা গুলবে না, সেই জন্য আলাদা পাত্রে দিয়ে দিয়েছি। এরপর দেখো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নিচ্ছি হচ্ছে একটা পাতিলেবু। এই পাতিলেবুটার অর্ধেকটা আমি ব্যবহার করব, কারণ এখানে যেহেতু তেঁতুল দিয়েছি সেই জন্য অর্ধেকটা দিচ্ছি। তোমরা কিন্তু শুধু তেঁতুল দিয়েও বানাতে পারো, লেবুটা অ্যাভয়েড করে যেতেই পারো। তো লেবুর গন্ধটা আর লেবুর টেস্টটা আমার ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আর অল্প একটু লেবু আগে থেকে কাটা ছিল, সেটাও দিয়ে দিলাম। তারপর দেখো এই যে লবণ আর চিনির যে জলটা করেছিলাম সেটা দিয়ে দিলাম বেলের ওই কাতটার মধ্যে, দিয়ে বেশ ভালো করে এখন ফাটিয়ে নেব। এই দেখো যতটুকু সুতোর মতো এই যে আঠালো ভাবটা ছিল এটার মধ্যে জড়িয়ে গেল কিন্তু। এখন দেখো আমি ওই মগটার মধ্যে আবার ঢেলে নিলাম। এখন কিন্তু আমার বেলপানাটা রেডি হয়ে গেছে। এবার দেখো একটা ট্রে নিয়ে নিলাম, তার মধ্যে একটা কাঁচের গ্লাস নিয়ে নিলাম। কাঁচের গ্লাসের মধ্যে আমি ঢেলে দিলাম বেলের শরবতটা। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো। আমার ছাঁকতে ইচ্ছা করলো না, তাই ছাঁকলাম না, হাত দিয়েই আমি রেডি করে ফেললাম। তারপর দেখো একটু বরফের টুকরো দিয়ে দিলাম আর একটু লেবু স্লাইস কেটে নিয়ে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে দেখতে বলো তো? এই যে ঠান্ডা ঠান্ডা যে বেলের শরবতটা একদম প্রাণ জুড়িয়ে যাবে, বিশ্বাস করো। তোমরা বানিয়ে খেও। তবে আর দেরি নয়, যাদের গাছ আছে তারা তো বানিয়েই ফেলো, আর যদি না গাছ থাকে বাজার থেকে এক্ষুনি একটা বেল কিনে নিয়ে এসে বানিয়ে ফেলো। উফ, যা দারুণ লাগবে না! দেখো তোমাদেরকে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি। আর এত সুন্দর টেস্ট হয়েছিল ভাবতে পারবে না কিন্তু। তবে আমার আর সহ্য হচ্ছে না, সামনে যদি এত ভালো একটা শরবত থাকে কার না খেতে মন চায়। দেখো খেয়ে নিলাম, উফ প্রাণটা একদম ঠান্ডা হয়ে গেল। চলো আজ আসি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।